আবার ভগলে হাত দিচ্ছেন ভাই। হ্যালো রে, হ্যালো রে, আর একটু চিকন করেন তো।
হ্যালো ঠিক।
এই হ্যালো রে, হ্যালো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার সাথে আল্লাহ পিয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পাক নবীজির পাক রোজা মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, তার সঙ্গে আমার মা বাবার পাক চরণের প্রেম ভক্তি রেখে, আমার যিনি গানের গুরু, আমার যিনি পীরে কামেল, যে মানুষটার জন্ম না হইলে আজকে আমি আনোয়ার সরকার মনে হয় মঞ্চে দাঁড়াইতে পারতাম না, হইতাম হয়তো কোনো কোম্পানির চাকরি করতাম না, হয়তো কোনো ভ্যানালা কোনো রিক্সাওয়ালা হইতাম। ওই মানুষটার জন্ম যদি বাংলাদেশে না হইতো, আজকে আমি আনোয়ার সরকার আপনাদের সামনে কোনোদিন দাঁড়াইতে পারতাম না। সে আমার চার তরিকার পীর সিঙ্গার মানিকগঞ্জ, আমার দয়াল বাবা বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার রূপে রশিদ সাইজি, আমার বাবা জানের কদম মোবারকে আমার সমস্ত পরিবার আবার নতুন করে কুরবানি হয়ে যাক।
আরে
আমার ঠিকানা দরদি, বাংলাদেশের যত গানের শিল্পী আছে সবার চাইতে আমি একজন ছোট মানুষ, নগণ্য গোলাম। হ্যাঁ, গান বাজনা এখনো খুব পুরোপুরিভাবে শিক্ষা অর্জন করতে পারি নাই। দেশে বিদেশে ঘুরে বেড়াই অলির দরবারে। এই ঘুরতে ঘুরতে কারো চরণ ধুলি যদি আমার কপালে একবার লাইগে যায়, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যায়। আমার ঠিকানা বগুড়া ডিস্ট্রিক্ট সোনাতলা থানা। মা বাবা হাউস কইরা আমার নাম রাখছে আনোয়ার সরকার। আজকে যার সাথে আমার গান, কি আর বলবো ভাই, মায়ের পেটের ভাইয়ের চেয়েও তাদের সাথে আমার বেশি সম্পর্ক। আমার বড় ভাই জালাল সরকার, জালাল সাধু বললেও চলে, উনি অনেক মহাবড় মাপের একজন শিল্পী, জ্ঞানী গুণী সাধক। হ্যাঁ, আমার বড় ভাই, আমি ছোট ভাই, বড় ভাই ছোট ভাই ঠিক আছে। বাবা একটারে জন্ম দিচ্ছে মানিকগঞ্জে, একটারে জন্ম দিয়ে আসছে বগুড়ায়।
আরে
হ্যাঁ, কোন ভাগ্যে আজকে দেখা হয়েছে। আজকে বড় ভাই ছোট ভাই হইব পাল্লা, আপনারা শ্রোতা দর্শক খালি মুখে মুখে বলবেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ আরে আরে
আস্তে আস্তে, কথার সময় আসতে। তাই কবি বলেছে, সোনার চেনে সোনা, কামার চেনে লোহা, কুমোরে চেনে মাটি, গরু চেনে পায়ে, মানুষ চেনে আয়ে, মানুষে চেনে মানুষ, আর শুয়োরে চেনে কচু।
আমরা
শুয়োর ভাষাটা খারাপ না, সূরা বাকারার মধ্যে শুয়োরের নামটা বলা হয়েছে শুক্কু। তাই বেশি বেশি বলো না রে ভাই, বেশি কিন্তু ভালো নয়, বেশির কাছে কম না থাকলে বেশির কি মূল্য রয়।
আরে
হ্যাঁ, আমার বড় ভাই হয়তো একটু অনেক বেশি বড় মাপের শিল্পী, আমি ছোট ভাই, ভাইয়ের পাশে দাঁড়ায় হয়তো ভাই একটু রেস্ট নেওয়াতে পারবো।
তবে আমি যা দেখলাম, আমার ভাই আগের অনেক ভালো হয়ে গেছে, যে ঝাঁপ মারে বাপরে বাপ, আর রস আছে খুব ভিতরে, অনেক রস আছে বাবা।
আরে
এখানকার যিনি সভাপতি সাহেব আমার হুমায়ুন কবির খোকন ভাই, আমি যার উসুলে আসছি, আমার হানিফ ভাই, আমার মনির ভাই, তাদের প্রতি আমার সালাম ভালোবাসা। আর যে দরবারে আমি দাঁড়াইছি এটা আমার জীবনের পরম পাওয়া।
আরে
হ্যাঁ, দয়াল বাবা লোকমান শাহ ফকির, তার দরবারে আমার লাখো কোটি ভক্তি। এই দরবারে দাঁড়ানোর পর আমার জীবনটা যেন ধন্য হয়ে গেছে।
বাবা বাবা।
তাই মাজার সম্পর্ক আমার কমিটি ভাই বলছে গান হবে, কিন্তু কোনো পালা না, কিন্তু দুই চারটে কথা যেটা না বললেই নয়।
আরে
আল্লাহর পবিত্র কোরআন 6666 আয়াত, 7 মঞ্জিল 14 সিজদা, 3,16,019টি হরফ, 130 ফরজ, 6টা রুকু। এই কোরআনে বলছে আইনে কয় আইন মান, গাইনে কয় গান, কতে কয় তেলাওয়াত কর, কাপে কয় কামিল হ, মিমে কয় মাকামাকি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় দরদ কর, জিম কয় আগে তোর জবান ঠিক কর।
বাবা বাবা বাবা।
জবানের আরেক নাম কি বাবা? জিব্রাইল। তাই সোয়াদ কয় দরদ কয়, যার মধ্যে দরদ নাই, এই যদি পাহাড় সমান ইবাদত করে তার ইবাদতের কোনো চার পয়সা মূল্য নাই। আর মিমে কয় মাকামাকি কর, ফেক হইতেছে ফকরামি করো না, আইরে মুসলমান সকলেই যাই আমরা নবীর দিনে যাই।
আরে
হ্যাঁ, এখন বাংলাদেশে অনেক মৌলবি মুন্সি আছে বাবা, ইউটিউব ফেসবুক খুললে আর বাংলাদেশের মানুষ জানে আমি একটু গালাগালি করি, এই পার আমার বাবা রশি সরকার গালাগালি করে, আর সেতুর ওই পার আমি একটু গালাগালি করি, কিন্তু আমি গালাগালি যে কে লেগে করি এইটাই আমার ভক্তরা বুঝলো না।
আরে
বাংলাদেশে অনেক মৌলবি হয়েছে, এরা কয় গান হারাম, বাজনা হারাম, এইটা হারাম সেইটা হারাম। আল্লাহর পবিত্র কোরআন 6666 আয়াতের মধ্যে কোনো আয়াতের মধ্যে লেখা নাই যে গান হারাম, আর কোনো আয়াতের মধ্যে লেখা নাই যে গান হালাল। তবে সূরা লোকমান আয়াত নাম্বার 6 লাহল হাদিস, ওখানে বলা হয়েছে আনগেনাউল, অর্থাৎ বাজে শব্দ বাজে আলাপ আমার আল্লাহ পছন্দ করেন না।
আরে
আপনাদের এই এলাকার মধ্যে হাফেজ কারি মুন্সি মৌলানা মুফতি মুহাদ্দিস কাদিয়ানি সুরিয়ানি গোলাপি রহমানি হানাফি মোহাম্মদি মুজাহাবি না মুজাহাবি যে জামাতের লোক থাক না কেন, আপনারা এসে বসবেন, কারো কোনো প্রশ্ন থাকলে লেকে লেকে পাঠিয়ে দেবেন, আমি জবাব করার জন্য চেষ্টা করব। কিন্তু কথার মাধ্যমে আসতে হইব, কিন্তু লাঠালাঠি করলে হইব না, কথার মাধ্যমে আসতে হইব। তা আমার বড় ভাই আমার এমন একটা বেকায়দায় ফেলাইছে, এক ছেলে এলাকার শিল্পী গান গাইছে বন্দনা গান, আমার ভাই কয় যে আন আমার ছোট ভাইয়ের ভাগের বন্দনা গাইছে। হ্যাঁ, তা আমি বন্দনা কি করে গাই? আমার ভাই যেহেতু বলছে, তা না গাইলেও তো হয় না বাবা, বাউল গানের শুরুটা তো ভালো হতে হবে।
আরে
হ্যাঁ, তবে আমার ভাইকে অনুরোধ করব, আমি বড় ভাই, আমরা দুই ভাই মিলাইয়া আজকে যেন ওই ময়মনসিংহ এই ফুলবাড়ি থানা না, এই মঞ্চের মধ্যে যত সাধুগুরু বৈষ্ণব আছে, সাধুগুরু থাক আর অসৎ গুরু থাক, সকলে যেন বুঝতে পারে বাউল গানটা কি জিনিস। গান হারাম, কোন গান হারাম? যে গান শুনলে বেটা গো মাইয়া মানুষের কথা মনে হইব, এই গানই হারাম। যে গান শুনলে বেটি গো বেড়াও গো কথা মনে হইব, এই গানই হারাম। যে গান শুনে মা বাবার কথা মনে হইব, যে গান শুনে লোকমান ফকিরের কথা মনে হইব, যে গান শুনলে আল্লাহ রাসূলের কথা মনে হইব, এই গান হারাম করবো এই বেড়াই কেডা? আমি ছোট্ট একটা বন্দনা গাবো, আমার ভাইয়ের মতন 4 ঘন্টা নেব না, ছোট্ট যেটুকু না গালি না।
হরে হরে।
রাত প্রায় 3টে বেজে যায়, 3:30।
আহা
তবে সারা জনম গান গাইলাম, নবীর ইতিহাস গাইলাম, অলির ইতিহাস গাইলাম, অনেক ইতিহাস গাইছি বাজান, কিন্তু আমরা যে নিজেও একটা ইতিহাস, সেটা কিন্তু কোনোদিন আমরা কেউ ভাবি নাই।
দররা
ভাবছি বাবা? কোনোদিন ভাবি নাই। হ্যাঁ, তবে আমি পাপী মানুষ হয়ে পাপী মুখে একটা দোয়া করি, যারা আমাকে নিয়ে আসছেন, যারা ছেলেপেলে আছেন, এত রাত পর্যন্ত বসে আছেন, আল্লাহ পাক যেন সবার উপর হায়াত নসিব করে, আল্লাহ যেন সবাইকে পরিপূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত আল্লাহ যেন কাউকে কবরে না নেয়। সারা জনম খালি মানুষকে ঠকানোর চিন্তা করলাম জালাল ভাই, কিন্তু মূলের খাতায় হিসাব করে দেখি আমিও নিজেও একদিন ঠকের দেশে যাব।
দয়াল রে আমার রশিদ রে।
হ্যাঁ, এইটা কোনোদিন ভাবি নাই। তে বাবা, যার ব্যথা আছে গো, যে পৃথিবীতে হারায় সে হারানোর ব্যথা বুঝে।
ও দয়াল রে, দয়াল রে,
সাপ যাকে না দংশিছে বাজান, সে কোনোদিন সাপের বিষের ব্যথা বুঝবো না। এই মঞ্চের মধ্যে ছোট হয়তো কেউ বাবা হারা, কেউ মা হারা, হয়তো কেউ স্ত্রী হারা, কেউ পুত্র হারা, হয়তো কেউ জোরের ভাই হারা, হয়তো কেউ পীর মুর্শিদ হারা।
দয়াল
পৃথিবীতে সব হারানোর যন্ত্রণা সহ্য করা যায় গো, কিন্তু যার জীবন থেকে জালাল ভাই, যার জীবন থেকে দয়াল হারাই গেছে, এই জ্বালা পৃথিবীতে আর কোথাও যায় জুড়ানো যায় না।
দয়াল রে আমার দয়া রশিদ রে,
ও
ও
আ বাবা,
দয়া, ও
ও মা, মা বোনেরা যারা বসে আছেন, মা, পৃথিবীতে কেউ কারো না মা।
দয়াল রে আমার
এখনই ময়রা দেখেন আপনার স্বামীর যদি যৌবন থাকে ছোট মা, যদি ময়রা দেখেন এখনই মরেন, আপনার স্বামী খুব যদি আপনার জন্য কান্দে, 40 দিন কান্দিবে।
দরদি
অন্য জনের বাসরে গেলেই আপনার কথা মনে পাশে যাবে। এরকম আমরা এখনই ময়রা দেখেন আপনার স্ত্রী খুব যদি আপনার জন্য অপেক্ষা করে 3 মাস, তারপর আর একজনের লগে যাইব, তার ভালোবাসায় পড়ে গেলে আপনার কথা মনে পাশে যাবে।
দয়াল
পৃথিবীতে আসছে নাকি যাবে না কেউ কারো না, তবে পৃথিবীতে তিনটা মানুষ আপনজন, সেটা মা বাবা আর যার যার গুরু মুর্শিদ। আমার বড় ভাই জালাল সরকার অত্যন্ত বাউল, খুব খ্যাতমান শিল্পী আমার ভাই।
বাজন
তবে ভাই বুঝেও একটু কম বুঝবো, কেননা ভাই অনেক দিন বাবার লগে ছিল। হ্যাঁ, কিন্তু আমি বাবার মুখ 2 থেকে 3 বার দেখছি।
বাজন
তবে আমার বাজান একটা কথা কইছিল, আনোয়ার, উত্তরবঙ্গের মানুষ আমার চিনে নাই রে, হ্যাঁ তুই আমার চিনাই দিবি।
রশিদ চান বাজা
তা আমি আপনাদের চরণের আশীর্বাদে আমি গান করি, দয়াল আমারে গাওয়ায়। তবে দয়াল হারানোর যে কি যন্ত্রণা, এ লোকমান ফকিরের যে আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে আছে ছোট, লোকমান বাবারে যে হারাইছে, দয়াল বাবারে যে হারাইছে, একমাত্র তার ওয়ারিশগণ, তার ছেলে মেয়ে, তার ভক্তরাই জানে যে দয়াল হারানোর কি যন্ত্রণা।
জালাল